Welcome বন্ধুরা, the electrical mind চ্যানেলে তোমাদের সঙ্গে রয়েছে আমি ইলেকট্রিক্যালের প্রশিক্ষক রাজু রয়। আইটিআই পাশ করার পর রেলের চাকরি পাওয়ার জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে যদি তোমরা রেল থেকে apprenticeship করতে পারো। কেন কি যে আইটিআই পাশ করার পর যদি কেউ রেলের apprenticeship করতে পারে তাহলে রেলের যে ডি গ্রুপ অর্থাৎ লেভেল ওয়ান যে ফর্ম বেরোয় সেই রিক্রুটমেন্টে তোমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিজার্ভ পাবে। অর্থাৎ apprenticeship যারা রেল থেকে করে তাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পঁচিশ শতাংশ সিট বরাদ্দ থাকে। তো একবার রেলের apprenticeship করে নিতে পারলে যখনই রেলের ডি গ্রুপের রিক্রুটমেন্ট অর্থাৎ লেভেল ওয়ানের রিক্রুটমেন্ট বেরোবে তখন কিন্তু তোমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে তোমরা তো সমস্ত সিটেই মানে কম্পিটিশান করতে পারবে, অর্থাৎ সমস্ত সিটই তোমাদের জন্য, কিন্তু বরাদ্দ একটা রিজার্ভ থাকবে অর্থাৎ কোটা থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ শতাংশ কোটা থাকবে। তো একবার রেলে apprenticeship করে নেওয়া মানে অনেকটা চাকরির জগতে অর্থাৎ রেলের চাকরির জগতে এক ধাপ এগিয়ে যাওয়া। তা আজকে তারই, আর সেটা যদি হয় একদম বাড়ির কাছাকাছি তাহলে তো সোনায় সোহাগা, সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। তো ইস্টার্ন রেলে অর্থাৎ পূর্ব রেলের পক্ষ থেকে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে notification for engagement of act apprenticeship, অর্থাৎ apprenticeship এর জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো for training slot in Eastern Railway unit, অর্থাৎ ইস্টার্ন রেলওয়ে থেকে বিভিন্ন ইউনিটে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে শিডিউলটি প্রকাশিত হয়েছে, কোন ডেটে এইটি প্রকাশিত হয়েছে এবং কোন ডেট থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে সেখানে এটা দেওয়া রয়েছে। তো শিডিউলে বলা রয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশে তোমাদের এই ফর্মটি প্রকাশিত হয়েছে, আর চোদ্দো আট দু হাজার পঁচিশ চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে এই ফর্মটি শুরু হয়েছে, অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, আর তোমরা আবেদন করতে পারবে তেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এখনও কিন্তু অ্যাপ্লিকেশান করার সুযোগ রয়েছে। তো তোমরা যারা সদ্য আইটিআই পাস করেছো অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অথবা দু হাজার চব্বিশ সালে, দু হাজার তেইশ সালে বা দু হাজার যাদের বয়স রয়েছে তারা এইখানে আবেদন করতে পারবে। তো বিস্তারিত তোমাদের জানাবো কি কি ভাবে তোমরা আবেদন করতে পারবে, আর কি কি যোগ্যতা লাগবে, কত বয়স লাগবে, কত টাকা ফিজ লাগবে, আর কি কি সিলেকশন পদ্ধতি রয়েছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো তোমরা যারা the electrical mind চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই the electrical mind চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আইটিআই ছাত্রছাত্রীদের জন্য এটি একটি সবথেকে বিশ্বস্ত ইনফরমেশান চ্যানেল বলতে পারো এবং ক্লাসের চ্যানেল বলতে পারো, যেখানে সর্বাগ্রে সর্বপ্রথম সঠিক তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয় এবং সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করা হয়। তো তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি the electrical mind চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
তো তোমাদের নোটিশে শিডিউল ডেট প্রকাশিত হয়েছে এবং আগামী তেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের তেরো তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। সময় খুব কম রয়েছে। যারা আবেদন করনি বা যারা এবছর রেলে pass I T I pass out করেছো, তারা অবশ্যই এখানে আবেদন করে রাখতে পারো। তো চলো আমরা নিচের দিকে দেখব কি রয়েছে, কোন কোন ইউনিটে কি, কোন কোন কমিউনিটিতে কোন, অর্থাৎ ট্রেড কি আছে, ইউনিট কি আছে এবং community wise breakup training slot দেওয়া আছে। তো নিচে আমরা সেটাই দেখব কোন কোন ইউনিটে কোন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি রয়েছে। তো এখানে আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো প্রথমে যে ডিভিশনটি আসছে আমাদের সামনে সেটা হচ্ছে হাওড়া ডিভিশন, অর্থাৎ হাওড়া ডিভিশনে কত ভ্যাকান্সি রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। তো তোমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে প্রথমে রয়েছে এক নম্বরে ফিটার, দু নম্বরে ওয়েল্ডার, তিন নম্বরে মেশিনিস্ট বা এমভি অর্থাৎ মেকানিক মোটর ভেহিকলস, তিন নম্বরে রয়েছে মেকানিক ডিজেল, পাঁচ নম্বর পাঁচ নম্বরে রয়েছে মেশিনিস্ট, ছ নম্বরে রয়েছে কার্পেন্টার, সাত নম্বরে রয়েছে পেন্টার, আট নম্বরে রয়েছে লাইনম্যান জেনারেল, ন নম্বরে ওয়্যারম্যান এবং এইখানে ইলেকট্রিশিয়ান, রেফ্রিজারেটর, এসি মেকানিক, এরপরে রয়েছে মেকানিক মেশিন টুলস মেনটেনেন্স। এবার দেখো উপরে যদি তোমরা দেখো এইখানে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি রয়েছে, যেমন একটাতে আমি বলে দিই ফিটারে জেনারেলদের জন্য অর্থাৎ ইউআর আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য একশো চোদ্দোটি ভ্যাকান্সি রয়েছে, ইডাব্লিউএসদের জন্য ইকোনমিক্যালি উইকার সেকশান অর্থাৎ ইডাব্লিউএসদের জন্য আট আঠাশটি ভ্যাকান্সি রয়েছে, এসসিদের জন্য বিয়াল্লিশটি, এসটিদের জন্য একুশটি এবং ওবিসিদের জন্য ছিয়াত্তরটি, আর টোটাল ভ্যাকান্সি হচ্ছে দুশো একাশিটি। এছাড়াও যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ ফিজিক্যালি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য আলাদা করে ভ্যাকান্সি এখানে ব্রেকআপ করা রয়েছে। তো তোমরা এই ভ্যাকান্সিগুলো এখান থেকে দেখে নিতে পারো। আমি ধীরে ধীরে স্ক্রল করব, তোমরা ভিডিও স্কিপ করে ভ্যাকান্সিটি দেখতে পারো কোন ট্রেডের জন্য কত ভ্যাকান্সি রয়েছে। আমরা নিচের দিকে গেলে আরেকটি ডিভিশন পেয়ে যাব। তো নিচে কি কোন ডিভিশন রয়েছে, লিলুয়া, অর্থাৎ লিলুয়া ওয়ার্কশপে কত ভ্যাকান্সি রয়েছে ফিটারের জন্য, মেশিনিস্টের জন্য, টার্নারের জন্য, ওয়েল্ডারের জন্য, পেন্টার জেনারেলের জন্য, ইলেকট্রিশিয়ানের জন্য, ওয়্যারম্যানের জন্য, রেফ্রিজারেশন আর এয়ার কন্ডিশনের জন্য কত ভ্যাকান্সি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। তো তোমরা সেটা দেখে নিতে পারো। যদি আমি পুরো সম্পূর্ণ বলি তাহলে কি হবে, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তো সেক্ষেত্রে যত শর্টে তোমাদের ইনফরমেশনটি দেওয়া যায়। এরপরে রয়েছে শিয়ালদা ডিভিশন। শিয়ালদা ডিভিশনের দেখো কমিউনিটি ওয়াইজ ভ্যাকান্সি কী রয়েছে কোন ট্রেডে, fitter, welder, electronics mechanic, painter, mason, blacksmith, wireman এবং refrigeration and candy air condition mechanic, electrician. এরপরে ডিভিশন রয়েছে কাঁচরাপাড়া ওয়ার্কশপ। তো কাঁচরাপাড়া ওয়ার্কশপে কী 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 ভ্যাকান্সি রয়েছে সেটা তোমরা নিচের দিকে দেখতে পাবে স্ক্রল করলেই। এখানে দেখো প্রথমে ফিটার রয়েছে, তারপরে ওয়েল্ডার রয়েছে, তারপরে ইলেকট্রিশিয়ান রয়েছে, তারপরে মেশিনিস্ট, তারপরে ওয়্যারম্যান, তারপরে কার্পেন্টার, তারপরে পেন্টার। নিচের দিকে মালদা ডিভিশন রয়েছে, অর্থাৎ এই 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 যে ইউনিটগুলি সবকটাই কিন্তু ইস্টার্ন রেলে পড়ে, অর্থাৎ পূর্ব রেলের আন্ডারে পড়ে। তো মালদা ডিভিশনে কি কি রয়েছে দেখো, প্রথমে ইলেকট্রিশিয়ান আছে, তারপরে refrigeration and A C mechanic, fitter, welder, painter, এরপরে রয়েছে কার্পেন্টার, ডিজেল মেকানিক। এই কার্পেন্টারের বিষয়টি আমি অন্য একটি নোটে দেখবে তোমাদের বলবো। কার্পেন্টার মানে উড ওয়ার্ক টেকনিশিয়ান, এই কার্পেন্টারে কিন্তু আবেদন করতে পারবে। তো নিচের দিকে আমরা স্ক্রল করলে আসানসোল ডিভিশন পেয়ে যাব। এখানে তো আসানসোল ডিভিশনের fitter, turner, welder, electronics mechanic, diesel mechanic. নিচের দিকে জামালপুর ওয়ার্কশপ, অর্থাৎ জামালপুর ওয়ার্কশপটা এখানে রয়েছে, একদম বাড়ির কাছে। পশ্চিমবঙ্গের মধ্যেই রেলের apprenticeship পাওয়া মানে অনেকটাই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া চাকরির জগতে। তো এখানে রয়েছে fitter, welder, machinist, turner, electrician, diesel mechanic. এরপরে দেখো রিজার্ভেশন, অর্থাৎ সংরক্ষণ কি পাবে তোমরা। মনে করো যে এসসিতে বা এসটিতে কোনো ভ্যাকান্সি নেই, সেক্ষেত্রে তারা কিন্তু জেনারেলে অ্যাপ্লাই করতে পারে। তো তাকে অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসেবে কিন্তু নির্বাচন করা হবে, সেই ক্ষেত্রে সে কিন্তু রিজার্ভেশন ইয়েটা পাবে না, সুযোগটা পাবে না। এর নিচে কি বলা হয়েছে, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটিস, অর্থাৎ যাদের বিডি আছে তারা কি কি রিজার্ভেশন পাবে এখানে তোমরা দেখতে পাচ্ছ। ফিটারে লোয়ার লিম্ব পার্সিয়ালি, এগুলো তোমরা নিজেরা পড়ে নিতে পারো, যারা ডিসাবিলিটি রয়েছে, যারা ফর্ম ফিল আপ করার জায়গায় রয়েছে তারা এগুলো একবার দেখে নেয়। আমি আর বিস্তারিত বলছি না, কারণ ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। এরপর দেখো এলিজিবিলিটি কন্ডিশন, অর্থাৎ প্রথমে বলেছে যে তোমাদের যোগ্যতা অনুসারে কী হবে এজ, অর্থাৎ এজের ক্ষেত্রে তোমাদের দেখো পনেরো বছর বয়স থেকে চব্বিশ বছর বয়স, কাদের জন্য? জেনারেলদের জন্য, অর্থাৎ চব্বিশ না পনেরো বছরের নিচে হবে না পনেরো চব্বিশ বছরের উপর হবে। জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তোমাকে অবশ্যই পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যারা এসসি এসটি থেকে বিলং করো তাদের জন্য পাঁচ বছরের ছাড় আছে, অর্থাৎ উনত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। আর যারা ওবিসি থেকে বিলং করো তাদের জন্য তিন বছরের ছাড় রয়েছে, অর্থাৎ তারা সাতাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এবং যারা ওবিসি তারাই পাবে, যারা এনসিএল অর্থাৎ নন ক্রিমিলেয়ার ক্যাটাগরিতে যারা রয়েছে ওবিসি তাদের জন্যই কিন্তু এটা ছাড়টা থাকবে। এবার দেখো নিচে দশ বছর ছাড় রয়েছে যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য। আর বিস্তারিত যেটুকু রয়েছে তোমরা একটু পজ করে ভিডিওটি দেখে নিতে পারো, বাকিটা পড়ে নাও। মেন মেন টপিকগুলো আমি দিয়ে বলে দিচ্ছি। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান বলে দিয়েছে যে মাধ্যমিক পাস হতে হবে অবশ্যই পঞ্চাশ শতাংশ নাম্বার নিয়ে, অর্থাৎ মাধ্যমিকে অবশ্যই ওভারঅল তোমার পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে। আর বলেছে কি ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আইটিআই থাকতে হবে, সেটা এসসিভিটি বা এনসিভিটি যে কোনো ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকলেই হবে, অর্থাৎ এনটিসি থাকলেই হবে।
আইটিআইয়ে তোমার পার্সেন্টেজ বলা হয়নি, কিন্তু মাধ্যমিকে অবশ্যই পঞ্চাশ শতাংশ নাম্বার নিয়ে পাশ করতে হবে, তবেই তুমি কিন্তু রেলের অ্যাপ্রেন্টিসের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ যারা পঞ্চাশ শতাংশ নিচে মাধ্যমিকে পেয়েছো তারা কিন্তু রেলের অ্যাপ্রেন্টিসের জন্য আবেদন করতে পারবে না, এটা পরিষ্কার বলা হলো। এবার দেখো এখানে নোট করে দিয়েছে যে উড ওয়ার্ক টেকনিশিয়ান, যেটা আমি আগেই বললাম যে যারা উড ওয়ার্ক টেকনিশিয়ান রয়েছে তারা কিন্তু কার্পেন্টারের জন্য আবেদন করতে পারো, অর্থাৎ কার্পেন্টার যে ট্রেড রয়েছে সেই ট্রেডের জন্য আবেদন করতে পারো। মেডিকেলে ফিটনেসটা আমি আলাদা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, এটা নিয়ে আমি আর বিস্তারিত তোমাদের বললাম না। মুড অফ সিলেকশন, এটা বেশ ইম্পর্টেন্ট। দেখো মুড অফ ইস্টার্ন রেলে কীভাবে তোমাদের যে ফর্মুলা ব্যবহার করা হবে সেটা আমি নিচে মোটা মোটা বলে দিই। সেটা হচ্ছে যে মাধ্যমিকে যদি কেউ সত্তর নাম্বার পেয়েছে, আইটিআই নব্বই নাম্বার নব্বই শতাংশ নাম্বার পেয়েছে, অর্থাৎ মাধ্যমিক সত্তর শতাংশ নাম্বার পেয়েছো আর আইটিআই নব্বই শতাংশ নাম্বার পেয়েছো, তোমাদের টোটাল হলো একশো ষাট শতাংশ নাম্বার। এবার একশো ষাট শতাংশ নাম্বারকে দুই দিয়ে ভাগ করো, তাহলে হয়ে যাবে আশি শতাংশ নাম্বার। তো তোমাদের কিভাবে ক্যালকুলেশন করতে হবে দেখো, মাধ্যমিকে কেউ মনে করো সত্তর শতাংশ নাম্বার পেয়েছো, সেক্ষেত্রে আর প্লাস আইটিআই নব্বই শতাংশ নাম্বার পেয়েছো, নব্বই শতাংশ নাম্বার পেয়েছো, এই দুটো যোগ করলে হয়ে যাবে কত, একশো ষাট শতাংশ। এটাকে যদি তুমি দুই দিয়ে ভাগ করে দাও তাহলে পেয়ে হয়ে যাবে আশি শতাংশ। সেক্ষেত্রে কি হবে, এই আশি শতাংশ তোমার কিন্তু মেরিটে প্রকাশিত হবে, অর্থাৎ এইভাবে তোমাদের মেরিট লিস্টটি দেখা হবে। সত্তর শতাংশ যদি মাধ্যমিকে পাস পাও আর নব্বই শতাংশ যদি আইটিআই পাও, আর টোটাল সেটা যোগ হবে, যোগ হয়ে দুই দিয়ে ভাগ করে দেবে, যেটা দাঁড়াবে সেটা হবে তোমাদের পার্সেন্টেজ। এখানে দেখো একটা এক্সাম্পল অলরেডি বলে দেওয়া আছে, নিচে বিস্তারিত আর কি কি রয়েছে আমি তোমাদের বলে দিই। আচ্ছা, অ্যাপ্লিকেশান ফিস দেখো, application fees hundred rupees only, অর্থাৎ জেনারেল যারা রয়েছে তাদের হান্ড্রেড একশো টাকা ফিস পেমেন্ট করতে হবে। আর no fees however it is being paid by S C S T P W D women, অর্থাৎ মহিলা এবং এসটি এসসি এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য কোনো ফিস পেমেন্ট করতে হবে না, অর্থাৎ এই একশো টাকা মহিলা এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট এবং পি বিডাব্লিউ থেকে বিলং করে তাদের জন্য লাগবে না, অর্থাৎ ফিজিক্যালদের জন্য লাগবে না। এবার how to apply, how to apply তোমরা এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করে দিতে পারবে, অর্থাৎ W W dot R R C E R dot O R G এই ওয়েবসাইটে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে যেটা রয়েছে তোমাদের এই যে রিলেভেন্ট যে বলে দিয়েছে এটা সম্পূর্ণ একবার দেখে নেবে, দেখে ভালো করে পড়ে নেবে। তারপরে ডকুমেন্টস কী কী লাগবে, স্ক্যান ফটোকপি এখানে বলে দিয়েছে, তারপরে হচ্ছে স্ক্যান সিগনেচার, তারপরে বলেছে tenth marksheet, I T I certificate, community certificate, এরপরে যেটা রয়েছে কমিউনিটি সার্টিফিকেট, মানে ক্যাটাগরি সার্টিফিকেট। এরপরে যদি কারা যদি পি ডাব্লিউ বিডি থেকে অর্থাৎ ফিজিক্যাল ক্যান্ডিডেট যদি থাকে, তারা এই তাদের সার্টিফিকেটটা দেবে। তার নিচে যেটা বলেছে ইনভ্যালিড অ্যাপ্লিকেশান, অর্থাৎ কি কি করলে তোমাদের অ্যাপ্লিকেশানটি ইনভ্যালিড হয়ে যেতে পারে, বাতিল হয়ে যেতে পারে, সেটা এখানে ইনস্ট্রাকশানটি দেওয়া রয়েছে। এখানে দেখে নাও, ইনভ্যালিড অ্যাপ্লিকেশান বলে দেওয়া আছে, এটা পড়ে নাও। আদার টার্মস অ্যান্ড কন্ডিশান, এই এইগুলো একবার ভালো করে দেখে নেবে ভিডিও পজ করে, আর নয়তো তোমরা কমেন্টে লিখবে, আমি কমেন্টে তোমাদের সম্পূর্ণ বিস্তারিত লিখে দেবো। ম্যাক্সিমাম কমেন্টে আমি উত্তর দিয়ে দিই, তো তোমরা কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সম্পূর্ণ উত্তর দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা the electrical mind চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আইটিআইয়ের বিভিন্ন ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য, এবং সঠিক ইনফরমেশান এখান থেকে তোমরা পেয়ে যাবে।